শানে রিসালাত সম্পর্কে কথা বলা অত সহজ নয় যেমন আমরা সহজ মনে করে গেছি। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাতকে এত উঁচু করা যাবে না যেটা আল্লাহর উলুহিয়াতের সিফাতের সাথে মুত্তাসিফ হবে। আবার এরকমও করা যাবে না যেটা সাধারণ মানুষের মতো হবে। এই জন্য শায়ের বলেছে, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কাহু, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর। মানুষের থেকে উত্তম, আল্লাহর এর থেকে নিচে। মুতানব্বি এক জায়গায় সাইফুদ্দৌলার প্রশংসা করতে গিয়ে একটা কথা বলেছে, আসলে কিন্তু কথাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফিট হবে, অন্য কার উপর নয়। মাদাতি দুহুর আমা আতাইনা বিমিসলিহি ওয়ালাকাদ আতা ফাআজাজনা আন নুজরাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসাল পেশ করবে, উদাহরণ পেশ করবে, এরকম হতেই পারে না। কারণ হলো মুসাল্লাম মুসাদ্দাক সাদাকত নবী কি, মুকাররম মুআজ্জম ওয়াজাহাত নবী কি, ও উম্মি লকব তে মগর আল্লাহ আল্লাহ ফসাহত নবী কি, বালাগত নবী কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি লকব ছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফসাহত বালাগতের কেউ মোকাবেলা করতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত সুরত হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়ালাম তারা আহসানা মিন কাত্তু আইন তাহতা মিনকা ওয়া আহসানা মিন কালাম তালিদিন নিসাউ ওয়া আহসানা মিন কালাম তারা কাত্তু আইনি। আর তারপরে শের যেটা বলেছে, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত সুরত এগুলো বয়ান করে শেষ করা যাবে না। এখন শানে রিসালাত সম্পর্কে যারা এই প্রোগ্রাম করেছেন, করতেছেন, ভবিষ্যতেও করবেন, আর এখন থেকেই মনে করেন শুরু করে পুরো বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গা মাদারিস, বিভিন্ন মাহফিল এগুলো হবে। কিন্তু এইগুলো সবগুলো আমরা শুনে আমাদের মধ্যে কি আছে, আমরা এগুলো থেকে কি নিচ্ছি?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাগুলো এসেছে, মা আতাকুমুর রসুল ফাখুযুহু মা নাহাকুম আন ফান্তাহু, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই কথাগুলো আছে সেইগুলোর উপরে যদি আমরা আমল না করি, তাহলে এগুলো সিরিফ এক রং তামাশা হয়ে যাবে, সিরিফ একটা প্রোগ্রাম হয়ে গেল, শুনে নিলাম, এক এক ওয়াইজ এক এক ধরনের কথা বলবে, এটা কিন্তু যথেষ্ট নয়। এগুলোর থেকে আমাদের মধ্যে কিছু নেক জজবা পয়দা হওয়ার দরকার। না হলে দোস্ত বুজুর্গ, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, দুনিয়ার সব কিছুর লাশ শেষ পরিণাম, শেষ ঠিকানা আল্লাহর কাছে। আমরা কি করে যাচ্ছি, আমাদের করণীয় কি, আমাদের মধ্যে আমরা যদি মজবুত থাকি, এই বাতিল অনেকগুলো কথা বলবে, কারণ তাদের মধ্যে বুতলান আছে, তারা ওইসব ব্যতীত কিছু বলতেই পারবে না। কারণ যে মানুষের মধ্যে ইলমি আমলি দক্ষতা নাই, সঠিক ইলম নাই, সে বিভিন্ন ধরনের কথা বলবে। এই জন্য আপনারা খুব সতর্ক থাকবেন। মানে এইরকম কথা বলে ইসলামকে, মুসলমানকে ধ্বংস করতে পারবে না। তৌহিদ কি আমানত সিনু মে হে হামারে, আশা নেই মিটানা নাম নিশা হামারে। এই জন্য আমরা সঠিক ইসলামী আকাইদ যে কথাবার্তা আছে সেইগুলোর উপর আমাদেরকে মজবুত থাকতে হবে, অটল থাকতে হবে। এইটার জন্য এই সব জায়গায় ওয়াজ মাহফিল যা কিছু হচ্ছে, আমরা অন্তরের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আজমত অন্তরের মধ্যে বসাতে হবে। তখন আহিস্তা আহিস্তা আমরা ভালো কাজের দিকে অগ্রসর হব। আমি আসলে অসুস্থ, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে ওয়াজ মাহফিল যা কিছু হচ্ছে এগুলোর থেকে মূল উদ্দেশ্য যেটা সেটা যেন আমাদের মধ্যে থাকে, আমরা যেন ভবিষ্যতে আগের দিকে অর্জন আগে আমরা বাড়তে পারি সেরকমটা চেষ্টা করব। আর আমি এই মাহফিল এর ইন্তজাম যারা করেছে আমি তাদেরকে শুকরিয়া জানাই, অভিনন্দন জানাই। এই সময়ের মধ্যে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত সুরত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল ফেল আমল বয়ান করা বেশি জরুরি, আর মানুষের মধ্যে আকীদার ইসলাহ বেশি জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রহমাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আজকে হেফাজতে ইসলাম হাটহাজারী থানার উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক শানে রিসালাত সম্মেলনের উপস্থিত কাবেলে এহতেরাম উলামায়ে কেরাম, মেহমানানে এজাম এবং উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, সর্বপ্রথম আপনারা যারা আজকের শানে রিসালাত সম্মেলনকে সর্বদিক দিয়ে সহযোগিতা করিয়া উপস্থিত হইয়া বয়ান শ্রবণ করিয়া সহযোগিতা করতেছেন করছেন, ওনাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আমাদের রসুল আমাদের রসুল সর্বপ্রথম যখন আদম আলাইহিসসালামকে আল্লাহ সৃষ্টি করেন নাই, তখন থেকে আমাদের রসুলকে আল্লাহ রেসালত দিয়ে দিচ্ছে। আমাদের নবী বলেন, কুনতু নবিয়ান ওয়া আদমু বাইনাল মাই ওয়াত-তিন। এবং আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীর পর কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না। কেউ যদি নবী নবুয়তের দাবিদার হয়ে থাকে সেই কাফের, এবং কেউ যদি তাকে কাফের না বলে সেও কাফের। সুতরাং আমাদের নবীর পর্যন্ত পরে কিয়ামত পর্যন্ত এখন কোনো নবী আসবেন না। আমাদের নবী ইমামুল আম্বিয়া, মেরাজের রাত্রে সমস্ত নবীদের ইমামতি করছেন আমাদের নবী বাইতুল মুকাদ্দাসের। আমাদের নবী সৈয়দুল মুরসালিন, আমাদের নবী সর্বপ্রথম কবর থেকে উঠানো হবে আমাদের নবীকে, সর্বপ্রথম পুলসিরাত পার হবে আমাদের নবী, সর্বপ্রথম জান্নাতের দরজাকে টুকানো হবে খোলার জন্য আমাদের নবীর জন্য, সর্বপ্রথম দরজা জান্নাতের খোলা হবে আমাদের নবীর জন্য। আমাদের নবী এইভাবে সর্বপ্রথম সুপারিশ শুরু করবেন আমাদের নবী, এবং সর্বপ্রথম আমাদের নবীর উম্মত, সমস্ত নবীদের পূর্বে আমাদের নবী যাবে জান্নাতে, সমস্ত নবীদের উম্মতের পূর্বে যাবে জান্নাতের মধ্যে আমাদের নবীর উম্মত, আমাদের নবীর উম্মতের মধ্যে সর্বপ্রথম যাবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাই আমাদের নবীর শান যেভাবে চারটা জিনিস, একটা হইল বেলাদতুন নবী, মিলাদুন নবী যেটাকে বলা হয়, সেটা আমাদের নবীর এমন বরকত নিয়ে আসছেন বলার সময় নাই। হাদিস শরীফের মধ্যে আছে, লৌলা খলাক্তু কালামা খলাক্তুল আফলাক, হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতাম না। হযরতে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে তার শাওয়াহিদের উপর যদি কেউ কিলোকাল বা কিছু কিছু মুহাদ্দিসিনরা করছেন, এটাকে সহি বলছে। এইভাবে আমাদের নবীর সুরত, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফজালুশ শামসিস সামাই ওয়া শামসুন নাস তাতলাউ বাদা ফজরি ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। আমার নবীর সুরত সম্পর্কে, সৌন্দর্য সম্পর্কে বলিয়া শেষ করা যাবে না। আর একটা হলো আমার নবীর সিরাত আখলাক। আর এমনকি মক্কায় বিজয়ের দিন দুই বুড়ি গাঁটটি নিয়ে নবীকে গালি দিয়া লিয়া যাইতেছেন, এ বুড়িরা কোথায় যাও? আরে এখানে মোহাম্মদ নামে একজন ব্যক্তি আসছে, তার জুলুমে আমরা থাকতে পারবো না, সেই জন্য চলে যেতেছি। কোথায় যাবে? অমুক জায়গায় যাও, তোমাদের দুটি গাঁটটি আমাকে দিয়ে দাও। নবী তাদের গাঁটটি নিয়ে নবীর সাথে সাথে যাইতেছে, আর এরা বলতেছে, আরে যে আজকে যদি মোহাম্মদের পরিবর্তে তোমাকে যদি আজকে এই দেশের যদি শাসক বানানো হইতো, এই দেশের মধ্যে প্রধান বানানো হইতো, কত ভালো হইতো। তখন আমাদের নবী বলেন, এই সেই মোহাম্মদ আমি। তাই এরা সাথে সাথে বলে, তোমাকে তোমার মতো একজন লোককে এরা কেন খারাপ বলতেছে? এই নবীর সিরত সম্পর্কে বলতে গেলে কয়েক মাস যদি যাবৎ বলা হয় শেষ হবে না। এর সাথে সাথে নবীর সুন্নাত, এত্তেবায়ে সুন্নাত। আমরা আছি, আমি শুধু সাথে একটা কথা আমি বলবো, দেখেন এখন যদি কেউ নবীর কোন প্রকারের ব্যঙ্গ করে, আমরা সাথে সাথে তার মোকাবেলা করে করব এবং করাটা আমাদের ইমানের দাবি। কিন্তু একটা কথা আমাদের বোঝার জিনিস, নবীর যুগে নবীর সামনে কাফের ইহুদিরা সবাই নবীর ব্যঙ্গ করছে, নবীর সামনে করছে, কিন্তু এটা এখনো তাদের উত্তরসূরিরা করবে। কিন্তু আমি মুসলমান হইয়া, আমি নবীর উম্মত হইয়া, আমার মুখমণ্ডল যদি নবীর মুখমণ্ডলের মতো না রাখে, আমি মুখ দিয়া নবীকে ব্যঙ্গ করলাম, আমার পোশাক পরিচ্ছদকে যদি নবীর পোশাক পরিচ্ছদের মতো না করে আমার পোশাক পরিচ্ছদে নবীকে ব্যঙ্গ করলাম, আমার বিয়া শাদী ব্যবসা বাণিজ্য, আমার রেহেন সহেন, আমার সামাজিকতা, আমার ইবাদত, আমার ইমানিয়াত, আমার মুআমালাত, আমার মুআশারাত নবীর মতো যদি না করি, সাহাবায়ে কেরামের মতো না করে, তাহলে এগুলো দিয়ে আমি নবীকে ব্যঙ্গ করলাম। এই জন্য আমরা প্রত্যেকটি উম্মতের মুসলমানের জরুরি প্রত্যেক কাজের মধ্যে নবীর অনুসরণ করা। আমরা এই অনুসরণ করার জন্য কারা কারা তৈরি আছি বলেন, কারা কারা তৈরি আছি? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সর্বশেষ পর্যন্ত আমরা সবাই থাকবো।
বড় বড় ওলামায়ে কেরাম ওয়াইজিনে আজাম আসছেন, বিশেষ করে পাকিস্তানের মেহমান আছেন, আরও বিভিন্ন এলাকার থেকে বড় ঢাকার থেকে ইত্যাদিতে বড় বড় ওলামায়ে কেরাম, ওনাদের বয়ান শুনিয়া তারপর আমরা যাব ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।